আমার পিরিয়ড চলছে অভ্র। এই কথা বলে আজ পরপর দুরাত নিজেকে অভ্রর থেকে দূরে সরিয়ে রাখছি আমি। যদিও আমরা এখন স্বামী স্ত্রী, তারপরও এরকম করার কারণ হলো এক জ্যোতিষী বলেছিল আমার ফুলশয্যার রাতে আমার স্বামীর মৃত্যু হবে। এই কথাটা নাকি জ্যোতিষী বলেছিল আমার মাকে। সেই কারণে প্রাপ্তবয়স্ক হবার পরেও পরিবার থেকে কখনোই আমার বিয়ে নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। সেই থেকে আমিও বিয়ের চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছিলাম। আমার কারণে একজনের মৃত্যু হবে এটা আমি কোনোদিনই মানতে পারবো না। ভেবেছি আজীবন না হয় কুমারী হয়ে কাটাবো। সেই সন্ধ্যায় বড় খালার বাড়িতে বিয়ের আনন্দে পুরো ধুমধাম। বড় খালার বড় মেয়ে মানে আমার খালাতো বোন নুপুরের বিয়ে। সন্ধ্যায় বরযাত্রী আসতেই গেট ধরে বরযাত্রীদের একেবারে নাজেহাল করে ছাড়লাম আমরা সব ভাই বোন মিলে। সব বোনেরাই শাড়ি পরে আছে, শুধু আমার পরনে সালোয়ার কামিজ। এবার বোনেরা মিলে বায়না করলো আমারও শাড়ি পরে আসতে হবে। বড় খালাদের ঘরের পেছনের বারান্দায় একটা পর্দার মতো টানানো। সেই পর্দার এপাশে দাঁড়িয়ে আমি পাজামা খুলে পেটিকোট পরেছি, সালোয়ার খুলে ব্লাউজ কেবল পরবো, এমন সময় অভ্র দৌড়ে এসে বারান্দার দরজা বন্ধ করে দিয়ে পর্দার এপাশে চলে এসে আমাকে এই অবস্থায় দেখে একদম থ মেরে গেল। আমিও এতটাই চমকে গেলাম যে এই মুহূর্তে কি করব সেই হিতাহিত জ্ঞানটুকু যেন হারিয়ে ফেলেছি। দুহাত দিয়ে বুক চেপে ধরে থ মেরে আমি তাকিয়ে আছি অভ্রের দিকে, আর অভ্রও তাকিয়ে আছে আমার দিকে অপলক দৃষ্টিতে। কয়েক সেকেন্ড পরে স্তম্ভিত ফিরে পেতেই আমি চিৎকার করার জন্য মুখ খুলতেই অভ্র বিদ্যুৎ গতিতে এসে এক হাত দিয়ে আমার মুখ চেপে ধরল। এবার আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। এই ছেলে আবার অন্য কোনো মতলব নিয়ে আসেনি তো? ভয়ে আমার শরীর কাঁপছে। মনে মনে ভাবলাম এতটা ভয় পেলে চলবে না এই মুহূর্তে, তাহলে ছেলেটা আরো সুযোগ পেয়ে যাবে। দিলাম অভ্রের হাতের তালুতে কামড় বসিয়ে। মাগো বলে অভ্র হাতটা সরিয়ে নিয়ে আবার অন্য হাত দিয়ে আমার মুখ চেপে ধরে পড়ল। বিশ্বাস করুন, আমি এখানে খারাপ কোনো উদ্দেশ্যে আসিনি। আমি জানতামও না আপনি এখানে আছেন এবং আমি চিনিও না আপনাকে। বাইরে ওরা রং মাখিয়ে দেওয়ার জন্য ধাওয়া করছিল, তাই ওদের হাত থেকে বাঁচতেই এই বারান্দায় উঠে দরজা বন্ধ করে লুকোনোর চেষ্টা। কিন্তু এখানে এসে এরকম বিপদে পড়ে যাব জানলে ওদের ইচ্ছা পূর্ণ হতে দিতাম, তবুও এখানে আসতাম না। অভ্রর কথা শুনে মনে হয়েছিল একটুও মিথ্যা বলছে না, আর বাহিরের পরিস্থিতিটাও এমন। অভ্র আবার বলল, আমি বরপক্ষের লোক, বর আমার বন্ধু। আপনি চিৎকার করলে লোকজন যেমনটা ভাববে ঘটনা যে তার উল্টো সেটা তো কেবল আমি আর আপনি জানি। তারা ভুল বুঝে বিয়েটা ভেঙে দিবে, আর আমার লোকজনের সামনে মুখ দেখানোর আর কোনো উপায় থাকবে না। প্লিজ আপনি চিৎকার করবেন না দয়া করে। আমি এক হাত দিয়ে টেনে আমার মুখের উপর থেকে অভ্রের হাত সরিয়ে পড়লাম। কিন্তু আমার যে সর্বনাশ হয়ে গেল, এর ক্ষতিপূরণ কে দেবে? হুম? অভ্র আমতা আমতা করে বলল, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আমি বললাম, আপাতত ঘুরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে থাকুন, আমি শাড়িটা পরে নেই, তারপর দেখি কি শাস্তি দেওয়া যায়। অভ্র ঘুরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে রইল। আমি জলদি করে শাড়িটা পরে নুপুরের রুমে গিয়ে ওর লিপস্টিক এনে অভ্রের হাতে ধরিয়ে দিয়ে বললাম, আপনার শাস্তি হলো এই লিপস্টিক ঠোঁটে মেখে বিয়ে বাড়ির সমস্ত লোকজনের সামনে ঘুরতে হবে। অভ্র অবাক হয়ে হা করে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কিছু একটা বলতে গিয়েও আবার থেমে গেল। অভ্রের অবস্থা দেখে আমার হাসি আটকে রাখা দায়, হাসতে হাসতে আমি শেষ। বেচারা ফান্দে পড়েছে আজ। আমি বললাম, কি ব্যাপার মিস্টার হ্যান্ডসাম, ঠোঁটে লিপস্টিক মাখবেন নাকি গায়ে কলঙ্কের কালি? একবার সবার কাছে বলে দিলেই কিন্তু খেল খতম। অভ্র কোনো কিছু আর না বলে ঠোঁটে লিপস্টিক মেখে চুপচাপ বেরিয়ে গেল। সবার সামনে অভ্র হাঁটাহাঁটি করছে। কেউ কেউ অভ্রর ঠোঁটে লিপস্টিক দেখে ভাবছে ছেলেটা পাগল হয়ে গেল নাকি, কেউ আবার হো হো করে হেসে দিচ্ছে, কেউ আবার অবাক হয়ে তাকিয়ে আছে। আর আমার তো হাসতে হাসতে অবস্থা কাহিল। নুপুরের বরকে গিয়ে বললাম, দুলা ভাই, আপনার বন্ধু ঠোঁটে লিপস্টিক দিয়ে ঘুরছে, আপনাকেও একটু দিয়ে দিব নাকি? বন্ধু বলে কথা। দুলাভাই অবাক হয়ে উঠে গিয়ে অভ্রকে ডেকে বলল, কি রে, আমার বিয়ে হয়ে গেল তোর আগে, সেই দুঃখে তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? দুলাভাইয়ের কথা শুনে আমরা হো হো করে হেসে উঠলাম সবাই। অভ্র লজ্জা পেয়ে বলল, ইয়ে মানে ভ্যাসলিন ভেবে অন্ধকারে লিপস্টিক মেখে ফেলেছি মনে হয়। আমি বললাম, ব্যাপার কি বেয়াই, লিপস্টিক নিয়েও ঘোরেন নাকি আজকাল? এ তো পুরাই বিয়ে পাগল ছেলে রে। আবার সবাই হো হো করে হেসে উঠল। লজ্জায় বেচারার ফর্সা মুখটা একেবারে লাল হয়ে আছে। যাই হোক, সবশেষে নুপুরকে নিয়ে চলে গেল বরপক্ষ। কিন্তু অভ্রর প্রতি ভালো লাগার ছোট্ট একটা চারাগাছ জন্ম নিল আমার হৃদয়ে। তিন দিন পরে ফিরানি করতে নুপুর আসলো বাড়িতে। এবারও সাথে আসলো বর এবং অভ্র। অভ্র ভাইয়ার বেস্ট ফ্রেন্ড এবং দুজন দুজনার এতটাই কাছের যে কেউ কাউকে ছাড়া থাকতে পারে না বলা যায়। আমি বললাম, আপনারা বসুন, লেবুর শরবত করে নিয়ে আসি। সবার জন্য ঠিকঠাক করলেও একটা গ্লাসে আলাদা করে বোম্বাই মরিচ গুলে সেটা তুলে দিলাম অভ্রর হাতে। সবাই শরবত খেতে শুরু করলো। অভ্রর গ্লাসে অভ্র চুমুক দিতেই কেমন একটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল। দুলাভাই অভ্রকে বলল, কি হলো খা, ও কিন্তু দারুণ শরবত বানায়। আহ, অসাধারণ। আমি মুখ চেপে হেসে মনে মনে বললাম, কি দারুণ শরবত যে বানিয়েছি সেটা অভ্র টের পাচ্ছে দুলাভাই। আমাকে হাসতে দেখে জিদের বসে অভ্র এক চুমুকে পুরোটা খেয়ে ফেললো। আমি অবাক, এরকম করবে ভাবতেই পারিনি। অভ্রের মুখটা লাল হয়ে গেছে, ভাব দেখে মনে হচ্ছে কান দিয়ে এক্ষুনি ধোয়া বের হবে। চোখে জল টলমল করছে। নুপুর অভ্রের চোখে জল দেখে বলল, কি ব্যাপার ভাইয়া, চোখে জল কেন? শরবত কি খুব বাজে ছিল? অভ্র বলল, আরে না না, তেমন কিছু না, আফসোস হচ্ছে তাই। দুলাভাই বলল, শরবত খেয়ে আবার আফসোস কিসের? অভ্র বলল, আফসোস হচ্ছে তুই বিয়েটা আরো আগে কেন করলি না, আগে করলে শরবতের স্বাদটা আরো আগে থেকে পেতাম। তারপর অভ্র উঠে সেই যে হাওয়া হয়ে গেল। নুপুর কিন্তু বুঝতে পেরেছিল বিষয়টি এবং এই নিয়ে পরে নুপুর এবং দুলাভাই হাসাহাসি করলেও আমার মন খারাপ লাগছিল এটা ভেবে যে অভ্রর সাথে এমন করাটা ঠিক হয়নি। রাতে খাওয়া দাওয়া শেষে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ল। আমার ঘুম আসছিল না। চাঁদের মায়াবী স্নিগ্ধ আলোয় ভাসছিল চারিপাশ। ভাবলাম ছাদে গিয়ে চাঁদ দেখি। এই কথা ভেবে বিছানা থেকে উঠে বের হতে যাব, ড্রয়িং রুমের কর্নারে বেলকনিতে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে আছে আনমনে। এমন সময় হঠাৎ পেছন থেকে কারো এগিয়ে আসা শব্দ শুনতে পেয়ে ঘুরে দাঁড়ালাম। অভ্র এগিয়ে আসছে। আমি বললাম, এত রাতে আপনি ঘুমোননি এখনো? আমার সামনে দাঁড়িয়ে অভ্র বলল, এত ঝাল খেলে ঘুমও পালায় বেআইন, ঝাল তো কমাতে হবে আগে। আমি বললাম, মধু খেয়ে নিন, কমে যাবে। অভ্র হঠাৎ করে আমার হাত ধরে টান দিয়ে বুকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খেয়ে বলল, পৃথিবীর শ্রেষ্ঠ মধু নাকি এটাই, তাই খেয়ে নিলাম, এবার যদি ঝাল কমে। আমি থমেরে দাঁড়িয়ে আছি, চোখের পলকে এটা কি ঘটে গেল? অভ্র মুচকি হেসে বলল, কি চারশো চল্লিশ ভোল্টের শখ খেলেন তো? মনে রাখতে হবে ওস্তাদের মার শেষ রাতে। আমার কিছু বলার আর শক্তি নেই যেন। আমি বসে পড়লাম। অভ্র চলে যেতে যেতে বলল, নিজেই চাঁদ, আবার চাঁদ দেখার কি দরকার, রুমে গিয়ে শুয়ে পড়ো। এভাবেই আমরা একে অপরের প্রেমে পড়ে যাই, কিন্তু আমরা দুজন দুজনার ভালোবাসায় এতটাই জড়িয়ে গেছি যে কেউ কাউকে ছাড়া বাঁচব না। অবশেষে আমরা পালিয়ে এসে বিয়ে করে ফেলি। বাসর রাতে পিরিয়ডের কথা বলে অভ্রকে দূরে সরিয়ে রেখেছি আজ সাত দিন। কিন্তু অভ্র তো এতটাও বোকা নয় যে এসব বিষয়ে ওর মোটেও জ্ঞান নেই। আজ অভ্র কাছে আসতে চাওয়া মাত্র আটকে উঠলাম। তাহলে কি এই রাতটাই অভ্রের জীবনের শেষ রাত হতে চলেছে? মা বলেছিল আমার বিয়ের পরে ফুলশয্যা রাতে দুজন দুজনের একান্ত কাছে আসার পরে নাকি বরের মৃত্যু হবে, কিন্তু আজ তো ফুলশয্যা রাত নয়, ফুলশয্যা ফেলে এসেছি সেই কবে। তারপরও কি আজ একান্ত কাছাকাছি গেলে অভ্রের মৃত্যু হবে? এসব ভাবতেই আমার শরীরের সমস্ত লোম কাটা দিয়ে উঠল, গলা শুকিয়ে ফেটে চৌচির হয়ে যাচ্ছে যেন। আজ কিভাবে ফেরাবো অভ্রকে? ও আবার ভুল বুঝবে না তো? এসব চিন্তায় আমার অবস্থা নাজেহাল। আমি অভ্রকে দূরে ঠেলে দিয়ে টেবিলের উপর থেকে পরাপর দু গ্লাস পানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম। অভ্রর সামনে যতই স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি ততই অস্বাভাবিকতা বেড়ে যাচ্ছে আমার। অভ্র কিন্তু এসব এতক্ষণ ঠিকই খেয়াল করেছে, কিন্তু কিছু বলেনি। এবার অভ্র আমার কাছে এসে জড়িয়ে ধরে বলল, আর কতদিন এভাবে দূরে সরিয়ে রাখবে বলতো? আমার যে ভীষণ ইচ্ছা হয় তোমাকে কাছে পেতে, আদরে আদরে তোমায় ভরিয়ে দিতে। সম্মানিত দর্শক, সত্যি কি অভ্রর বাসর রাতে মৃত্যু হবে? জানতে হলে অপেক্ষা করতে হবে আগামীকাল দুপুর দুটো এক মিনিটে এই গল্পের দ্বিতীয় অংশ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটি কেমন হলো কমেন্টে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।